তো সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় সীমা ঘোষ ব্লগে। আজকে হচ্ছে স্পেশাল ডে, কারণ আজ থেকে হলো মিঠিদের স্কুলে exam start, half yearly exam start. মানে মেনলি গত সপ্তাহ থেকেই হচ্ছে, টুকটাক টুকটাক করে হচ্ছে, কিন্তু মেন যে সাবজেক্টগুলো আছে সেগুলো আজ থেকে স্টার্ট হলো। গতকাল রাত থেকে চলছে মুষলধারায় বৃষ্টি। মিঠি স্কুলে গেল যখন ভয় লাগছিল যে বৃষ্টি হবে কি হবে না। যাই হোক রেনকোট আছে কিন্তু তবুও বলা যায় না। দেখলাম না সেই টাইমে হয়নি। মিঠি স্কুল যাওয়ার পর বৃষ্টিটা আবার স্টার্ট হলো, আর বেশ ঝমঝমিয়ে বৃষ্টি। এখন বানাবো ব্রেকফাস্ট, আর ব্রেকফাস্ট আজকে বানাচ্ছি আমার মিঠি দুজনেরই খুব প্রিয় এই যে বাসি রুটির, একটা নাম ঠিক করতে হবে এই রেসিপিটা না, বাসি রুটির পাস্তা। যাক, আপনাদের মাথায় কোনো নাম এলে বলবেন তো, বাসি রুটির পাস্তা একটা ভালো নাম কি হবে। তা আপাতত রুটিগুলো করে নিই, জানেন তো প্রসেস, নতুন করে দেখানোর কিছু নেই, ঝটপট করে নিই। মিঠি বাড়ি আসবে, ওদের এগারোটায় পরীক্ষা শেষ, তারপর বাড়ি আসতে আসতে মোটামুটি এগারোটা কুড়ি, তার মধ্যে এটা রেডি করে নিই। রুটিগুলো টুকরো করলাম, আর মিঠির জন্য যেহেতু বানাচ্ছি আমাকে শেপটা এইভাবে ঠিকভাবে রাখতে হয়েছে। ভুলভাল শেপ দিলে মেয়ের আবার নাক ছিটকায়। আমি যেমন তেমনভাবে কেটে কুটে হাতে ছিঁড়েও রান্না করে খেতে পারি, কিন্তু ওর জন্য আমাকে স্প্যাগেটি শেপ দিতে হয়েছে। আর এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা রাখলাম, একটা পুচকু কাঁচা লঙ্কা, এটা ছোট ছোট করে টুকরো করে দেবো। মেয়ে ইদানিং ঝাল খেতে শিখেছে। মিঠি আবার টমেটোর মানে রান্নার যে কোনো রান্নায় টমেটোর খোসা থাকলে বা টমেটো দেখলেই ব্যাস ও নাক ছিটকোয়। ও টমেটো একদম পছন্দ নেই, অথচ টমেটো সস খায়। তো ওর জন্য ভাবছি যে টমেটোটা না দিলে তো টেস্ট হবে না, তো ওই টমেটোর খোসাগুলো তুলে তুলে ওকে দিতে হবে। বড় বেশি জ্বালাতন করে। তো যাই হোক, এর আগের দিন আমি বাসি রুটির এই পাস্তা রেসিপিটা আমি আমার চ্যানেলে শেয়ার করেছি, যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন।
আচ্ছা, আমার ভিডিও দেখে কেউ কি বানিয়ে খেয়েছেন একদিনও? তো কমেন্ট এসে অবশ্যই করবেন, খেয়ে দেখে কমেন্ট করবেন যে সীমা ঘোষ দেখাচ্ছে বলে ভালো হবে সেটা না, নো ডাউট খুব ভালো, ওই জন্যই বলি সবাই খাবেন। আর এটা হচ্ছে মশলা, ম্যাজিক মশলা ম্যাগি। আর দিচ্ছি সস, যেহেতু মিঠি খাবে তাই একটু বেশি পরিমাণে সস দিচ্ছি। মাঝে বানিয়ে বানিয়ে খায়, কিন্তু তখন তার ব্লগ, আমি তার ডেলি ব্লগ শেয়ার করি না, তাহলে বুঝতে পারতেন যে মাঝে মধ্যেই খাওয়া হয়।
কমপ্লিট। এই হচ্ছে বা পাস্তা, বাসি রুটি পাস্তা। টিফিন তো রেডি করলাম।
রান্নার ব্যবস্থা। আর মিঠি কী করে, এই হাফ ইয়ারলি পরীক্ষা বা ফাইনাল পরীক্ষা যখনই হয়, এই পরীক্ষার টাইমিংগুলো এমন, সকালবেলায় তো মেয়ে আমার শুধু জল, এক ঘট জল খেয়ে ঘর থেকে বেরোয়, আর বাড়ি ফিরে আসে এই তো সাড়ে এগারোটা বাজে, ড্রেস পোশাক ছাড়তে, ফ্রেশ হতে, তারপর পৌনে বারোটা, তো বারোটা বেজে যায় ও টিফিন খেতে। তারপর করে কি, ও ভাত খেতে চায় না, কিছুতেই ভাত খেতে চায় না। মানে আজ এতগুলো বছর ধরে ও হাফ ইয়ারলি পরীক্ষা, যখনই ফাইনাল পরীক্ষা হোক বা হাফ ইয়ারলি হোক, ও ভাত কিছুতেই খেতে চায় না। তবুও আমি রান্না করে রাখি যে ঠিক আছে তিনটের সময় নর্মালি তো খাওয়াই হয়, তিনটের সময় খাবে। ও এসে সেই ঘুমানোর ব্যবস্থা করে, এসে খাবে, খেয়ে হাত পা ছড়িয়ে ঘুমানোর চেষ্টা করে। এই যে গতকাল হাট ছিল, হাটে এই বড় বড় সাইজের পেয়ারাগুলো নিয়ে এসেছি, মৌসম্বি নিয়ে এসেছি, কারণ দুপুরবেলায় তো ও তো ভাত খেতে চাইবে না, যদি ভাত না খাই বাই চান্স, তার জন্য তো কিছু খাবার রাখতে হবে, আর যেগুলো হেলদি একটু হোক, ওই জন্যে এই ফলগুলো এনে এসেছি, দেখাচ্ছি। দুদিন পর পেয়েছিলাম, নিয়ে এসেছি। তো এই পেয়ারা একটা যদি ও কেটে খায়, ওটাতেই ওর পেট মানে পুরোটা খেতে পারবে না, পেট ভরে যাবে। পেয়ারা আছে সাথে, সাথে মৌসম্বি নিয়ে এসেছি। আপেল খেতে চাইছে না বলে আর হাটে আপেল নিলাম না। পেয়ারা, মৌসম্বি, আপেল এই আছে, যেটা ইচ্ছা হবে খাবে। এবারে ব্যাকআপ প্ল্যান আমাকে রেডি রাখতে হবে। তো এবার দেখি রান্নায় বাঁধাকপি আছে, বাঁধাকপির একটা তরকারিটা বানাবো, তো সেটা আগে কেটে। পরীক্ষা ভালো?
হ্যাঁ, আমার পাশে না একটা ছেলে বসে, ওকে দেখতেও দেবু লাগে।
হ্যাঁ, দেবু তোর ভাইপো? ভালো। এই হচ্ছে ওর কোশ্চেন পেপার, এখন দেখবো। চল ফ্রেশ হয়ে নে, তারপর খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি। অমনি থেকে তো এই হচ্ছে বাসি বা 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 পাস্তা বা পাস্তা। আর এই খোসাগুলো তুলে রাখলাম। কেমন হয়েছে? টেস্টি টেস্টি। আর কিছু লাগবে এর মধ্যে?
নর্মাল পাস্তার থেকে এটা ভালো।
নর্মাল পাস্তার থেকে ভালো না? সেদিনকে তো তোর রিভিউটা দেওয়া হয়নি। আমি একদিন বানিয়ে খেয়ে ব্যাংকে গেছি, তোর রিভিউ তো দিতে পারিনি কারণ তুই তো খাসনি। তো আজকে পাস্তার রিভিউটা পেলেন সবাই, যে নর্মাল পাস্তার থেকে এটা বেশি টেস্টি, তাই তো? তাহলে সাথে লঙ্কাও দিয়েছি কিন্তু। পরীক্ষা কেমন হয়েছে বলে দাও সবাই।
বললাম তো ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে। অ্যালমানাকটা, স্কুলের ডায়েরিটা আমি একদম সেলুটেপ দিয়ে নতুন করে দিয়েছি, ঠিক আছে? একদম ঝুড়ি ভাজা হয়ে গিয়েছিল, ঠিক আছে?
এটা তো আমি জানি।
আর এখন বাজে এই যে ইলেভেন থার্টি ফোর।
এটার আবার ঘুড়ি ভাজা হয়ে যাবে।
না, আর ভুড়ি ভাজা করে লাভ নেই, করলেও সে আমি সেলোটেপ দিয়ে ঠিক করে দেবো।
আমি এর ওয়েট লস সেশন করবো, এত মোটা তো অর্ধেক করবো, ওয়েট লস করবো।
না, ওয়েট লস করাতে নেই, বই খাতা।
হ্যাঁ, দেখছো না কত ফ্যাট হয়েছে, হলুদ রঙের লেয়ার বসে আছে উপরে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর আমি কোয়েশ্চেন পেপারটা একটু দেখি, আর তারপর রান্না করব। আর ও খাচ্ছে খাক।
কতগুলো রুটি লাগালে
চারটে রুটির পাস্তা এটা।
কি রে, চারটেই তো খাই।
হ্যাঁ চারটেই তো খাই। চলো আমি এটা দেখি।
ফরমাইশ পেয়ারা মাখা খাবে। এই যে পেয়ারা মাখা, একটু বিট লবণ আর একটু গোলমরিচ দিয়েছি, আর পেয়ারাটার ভিতরটা একটু গোলাপি গোলাপি, বেশ টেস্টি হয় কিন্তু।
হ্যাঁ পিঙ্ক আছে, মিষ্টি আছে পেয়ারাটা। হুম খাও। আর এই চলছে ওর কার্টুন। আর বাজে এখন বেলা সাড়ে বারোটা।
মেয়ে বাড়িতে থাকলে ফরমাইশ একের পর এক চলতে থাকে, তো ও খেয়ে দিয়ে একবারে ঘুমাতে চাইছে, ওই জন্য বলছে পেয়ারা মাখা এখনই দাও, আমি এখনই খাবো। আমরা ঠিক আছে চলো, খেয়ে যদি ঘুমাই তো ঘুমিয়ে যাক, ভাত না খেলেও অতটা তখন মনে আর কষ্ট হয় না যে মেয়েটা না খেয়ে ঘুমাচ্ছে।
তো পেয়ারাটা সত্যি দারুণ মিষ্টি আর টেস্টি, আর এটার বীজটা এত কম থাকে না, ওই জন্য বেশি ভালো লাগে। আমি আবার কাঁচা লঙ্কা দিয়েছি, বিট লবণ গোলমরিচ সাথে কাঁচা লঙ্কা। কাসুন্দি আনতে হবে, কাসুন্দিটা নেই, কাসুন্দি নিয়ে আসতে হবে। কাসুন্দিটা দারুণ লাগে কিন্তু, যে কোনো ফল মাখাতেই ও কাসুন্দি দেয়, ওই জন্য কাসুন্দি আনা বন্ধ করে দিয়েছি। যাই হোক, কাসুন্দি নিয়ে আস। এখন রান্না কমপ্লিট হয়নি, এটা খাই, খেয়ে বাঁধাকপিটা করবো, আর তার মধ্যে করলাটা ভাজলাম। খাবার মধ্যে তো আমি খাবো, আর রাত্রে হবে রুটি কিংবা পরোটা। হুম।
তো মিঠি যেহেতু ভাত খাবে না, ওই জন্য বেশি কিছু আর ঝামেলা করছি না, বাঁধাকপির তরকারিটা করবো, স্যালাড থাকবে, ওই দিয়ে আমার হয়ে যাবে। তারপর রাত্রের তো আলাদা আছে। ও তাই করলা আমার মতনই ভাজলাম। আর এখানে হচ্ছে এই বাঁধাকপির তরকারি। ঘর পরিষ্কার করে ধুয়ে বাসন টাসন রেখে দিয়েছি। গতকাল রাত থেকে বৃষ্টি যতই হোক না কেন, বৃষ্টিটা যেই বন্ধ হচ্ছে আবার রোদ বেরোচ্ছে। তো রোদ আর বৃষ্টির একটা খেলা চলছে, শরতের মেঘ স্বাভাবিক, আর তার মধ্যে সাইক্লোনের আসার কথা আছে। যাই হোক, আমি তো ভাবলাম সাইক্লোন আজ থেকেই শুরু হয়ে গেছে, কারণ রাত্রেবেলা থেকে যা বৃষ্টি দেখলাম, তো ভ্যাপসা গরমটা আছে বৃষ্টির থেকে। যাই হোক, এখন যাই স্নানে। তো আজকের ব্লগ এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।